একটা প্রবাদ আছে না, লোভে পাপ পাপে মৃত্যু। বিসিবির সাবেক প্রেসিডেন্ট ফারুক আহমেদের ক্ষেত্রেও একই ঘটনা ঘটছে। গত পাঁচই আগস্টের পর যখন নাজমুল হাসান পাপন পালায়ে গেলেন, তখন বাংলাদেশের মানুষ বিশ্বাস করে ফারুক আহমেদকে বিসিবি চেয়ারে বসাইছিলেন। সেই বিশ্বাসের মর্যাদা কিন্তু তিনি রাখেন নাই। দায়িত্ব নেওয়ার পরেই বিসিবি টাকা পয়সা নিয়ে একটা কেলেঙ্কারি করলেন। এছাড়াও উনি দুইটা গাড়ি ছাড়া চলাচল করতেন না। জনগণ যে বিশ্বাস, যে আশা নিয়ে ফারুক আহমেদকে বিসিবি চেয়ারে বসাইছিলেন, সেটা তিনি রক্ষা করেন নাই। মানে জনগণের যে মতামত, সেই মতামতের মূল্যায়ন তিনি করেন নাই। যার পরিপ্রেক্ষিতে তাকে বাদ দিয়া নতুন করে আমিনুল ইসলাম বুলবুলকে বিসিবি চেয়ারে বসানো হয়েছে। আমিনুল ইসলাম বুলবুলকে বিসিবি চেয়ারে বসানো, এটা আবার ফারুক আহমেদের ভালো লাগে নাই, পছন্দ হয় নাই। উনি হুমকি দিলেন উনি আদালতে যাবেন। একটা মানুষ কতটুক নির্লজ্জ হইতে পারে সেটা ফারুক আহমেদকে না দেখলে বোঝা যেত না। এই যে সিদ্ধান্তটা নেওয়া হইলো, এই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে গেলেন। আদালত থেকে ওনার যে রিটটা ছিল সেটা কার্যতালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। এরপরেও যদি এই লোকের শিক্ষা না হয়, মানে লজ্জাবোধ যদি না আসে, তাহলে আর কিছু বলার থাকে না। যেখানে উনি দুইটা গাড়ি ছাড়া চলাচল করতেন না, সেখানে আমিনুল ইসলাম বুলবুল ঘোষণা দিলেন উনি যে কয়দিন দায়িত্ব পালন করবেন সে কয়দিন বিসিবি থেকে কোনো বেতনও নেবেন না। উনি যে সময়টুকু দায়িত্ব পালন করবেন সেই সময়টা উনি টি টোয়েন্টি ইনিংসের সাথে তুলনা করছেন। বলতেছেন এই ইনিংসটা দেশের মানুষ আজীবন মনে রাখবে। আমরাও চাই দেশের প্রথম সেঞ্চুরিয়ান আমিনুল ইসলাম বুলবুল তার জায়গা থেকে সফল হোক। তাকে যে আশা ভরসা নিয়ে বিসিবির চেয়ারে বসানো হয়েছে সেটার প্রতিদান তিনি দিক। ফারুক আহমেদের মতো নয় ছয় না করুক। আমিনুল ইসলাম বুলবুলের জন্য শুভকামনা। ধন্যবাদ সবাইকে।